এক তুলিতে শেখাবো যা শুধু সে কবি, ইন্ডিয়াতে মনোললি আজ বিগ ফ্রি, যার ছোঁয়াতে সিলভার স্ক্রিনে পাবলিক মাঝে শো, ম্যানগুলি কি ম্যানগুলি কি 1 2 3 4 বচন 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 মেরি জান রে বচন, বচন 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 মেরি জান রে বচন, বচন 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 মেরি জান রে বচন, বচন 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 মেরি জান রে বচন। সবার মনে কত আশা আর আমার বুক ভরা ভালোবাসা। সেভেন স্টার জনপ্রিয় স্বপ্নমহল এখানকার গ্রামবাসীবৃন্দ এবং অনুষ্ঠান আয়োজক মণ্ডলীকে জানাই অভিনন্দন। তবে দাদা গেছে কেরালায়, বৌদি আছে খালি, রাত্রেবেলা বৌদি আমার শুয়ে শুয়ে সে যেন কিরম কাব্য করে। তবে তোমরা সবাই আমাকে আশীর্বাদ করবে, কারণ আমি তো চাঁদে যাচ্ছি। তো চাঁদে যাব, চাঁদের ফটো তুলে নিয়েছে আমার ভারতবর্ষকে আমি 1 নম্বর জায়গায় পৌঁছে দেবো। কিন্তু আমি চাঁদে যাব কি করে? আমি তো ওয়াকেট তৈরি করছি, বাঁশে ওয়াকেট। দিবে ঝাড়তে 6টা বাঁশ চুরি করে এনেছি, চুরি করে এনে ভালো করে বাতা বার করে ভালো করে ডুলে সেই বাঁশে রকেট করছি। আর কয়েকটা বাতা বাঁধবো, বেঁধে আমি টুকটুক টুকটুক করে চাঁদে চলে যাব।
আকাশে লক্ষ তারা তাদের মতো আলো দেয় না, আমার মন মানে না, আমার যৌবন জ্বালা সহে না। বন্ধু আনা করেছে কে আমায় ভালোবাসে, দিনে থাকি যে আশায় রাতেতে ঘুম আসে না, দিনে থাকি যে আশায় রাতেতে ঘুম আসে না। আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না, আমার মন মানে না, আমার যৌবন জ্বালা সহে না। দিদি আমার ভাতার কাছে কেরালা, আর যার কোলের কাছে ভাতার নেই তার যে কি জ্বালা সে একমাত্র জানে ওপরওয়ালা। তা আমার কাছে রেখে গেছে এক বেকারে মালে, বাবার বাবা তার আর অন্য কোনো কাজ নেই, শুধু খাবে আর ঘুমাবে। সকাল থেকে গোটা গ্রাম খুঁজে আসতেছি, কই এখনো তার আমি দেখা পাচ্ছি। তবে যদি একবার দেখা পাই রে, কোথা কামড়াবো সে আমি জানি। বচন, এই বচন, বাবা কি হয়েছে?
আমি ঢুকে যাচ্ছি, আমি উঠে যাচ্ছি, আমার চেপে ধর, আমার বুকে পা তুলে দে, হাত দে।
কোথায় ঢুকতেছি? কোথায় দেখ, কোথায় ধর?
কার্তিকের শারদ পাতে এই যে উঠেছে আলোক মন্দির ধরনীর বৈরাকাশে।
এই মহাবেদ কার্তিকে সারা তো পাতে।
বৌদি কেন বলবো না, আগে আশ্বিন মাসে দুর্গাপুজো হতো, এখন কার্তিক মাসে হচ্ছে, ওই জন্য তো বলছি কার্তিকের শারদ পাতে।
এই আমি তোর গোটা গ্রাম খুঁজে খুঁজে আসতেছি, আর তুই এখানে শুয়ে শুয়ে ঘুমোচ্ছিস।
না রে বৌদি, আমি স্বপ্ন দেখছি যেন আমি চাঁদে চলে গেছি।
ওইটা
চাঁদে গিয়ে দেখি না ইয়া বড় বড় গর্ত, একবার ঢুকে যাচ্ছে একবার উঠে যাচ্ছে।
আরে তা তুই হুট করে চাঁদে যাবি কে? ওই বড় বড় গর্তে ঢুকবি বল।
কি হয়েছে ওই স্বপ্ন দেখতেই তুই?
এই তুই তো জানিস তো দাদা 6 মাস কেরালায় কাজে চলে গেছে, তা ঘরে যে পুরনো মেশিনটা পড়ে আছে ওইটা নিয়ে তুই নাড়াচাড়া করা যায়।
হ্যাঁ, আর মেশিন তার ডেকে দে, সে তার নাড়াচাড়া করবি।
এই সে কবে আসবি তা ঠিক নেই, তার কথা তুই বাদ দি, তুই ততক্ষণ হ্যান্ডেলটা মারা প্র্যাকটিস।
হ্যাঁ, কি মারবে?
হ্যান্ডেল মারবি।
কোথায় কোথায়?
আচ্ছা তা নেই কোথায়? ঘরে যে পুরনো ধান ভানানোর মেশিনটা পড়ে আছে ওইটা আজকে ধুয়ে পুছে নিয়ে গ্রামে বেরিয়ে চলে যা।
তা আমি নিয়ে যাবো কিভাবে?
এই দেখো পেছনে হাতে ঠেল ঠেল
দিলাম, তারপর হ্যাঁ
ঠেল ঠেল চলে গেলি, তারপর নৌকোতে খামারে বসে থুয়ে হ্যান্ডেলটা কেন মারবি দেখে নে। এই অত কি দেখতেছি কাছে সরায়, তার মন দিয়ে দেখবি কিন্তু। আর শুরু করি, শুরু করতে করছি।
হ্যাঁ নে, হ্যাঁ নে।
এই ঢাকা মা গো, কে দেখতেছে?
কিচ্ছু না, কিচ্ছু না,
চাপড়া ওটা বেতালে একটুখানি গলে গেছে, ঝুঁকে পড়ে মন দিয়ে দেখতেছে।
কিচ্ছু নেই।
এই কি আছে সে আমি জানি, আর তো দাদা জানে। তুই এতক্ষণ ছাগল কি জানবি রে?
সেই তো আমরা জেনে কি হবে বল।
হ্যাঁ তুই এইদিকে মন দে, যেটা দেখাচ্ছে সেটা দেখ, খালি অন্য দিকে লক্ষ্য।
হ্যাঁ হ্যাঁ, তা নে, হ্যাঁ তা নে, নাচ চাঞ্চ নে নে, হ্যাঁ নে।
মা দেয় আজকে দেখ, এই তার নাচ চান্স দিচ্ছি কিন্তু। হ্যাঁ আর হবে না, শুরু করি। এই
সে মেশিন ওঠেনি।
এই তা দুবার তিনবার মারলে তবে তুলবে। তাহলে এরকম করে মারবি, মারার পরে মেয়েরা ওপর তো বল বল করে ঢালবে, আর তুই নিচে তো গল গল করে বের করে দিবি।
আমি কি বার করতে পারে?
ওই চা না কি বের করে দেবে, মেয়েরা ওপর তো বস্তা বস্তা ধান ঢালবে, আর তুই নিচে তো বস্তা বস্তা চাল বের করে দিবি।
হ্যাঁ হ্যাঁ বৌদি, আমি তো সব কথা শুনবো।
হ্যাঁ
আগে আমি চাঁদ থেকে ঘুরে আসি, চাঁদ থেকে ঘুরেছি, তারপর তো ধান মেশিন আমি বাড়াবো।
তোর চাঁদে আমি পাঠাবো, তুই কি বলতি বল?
ধুস, আমি চাঁদে যাবো, তুই কি বলতি বল?
আগাছি আমি একটা কথা বলি শোন, আমি তো চাঁদে পাঠাতে পারি, তাহলে আমি একটা প্রশ্ন বলবো, এই প্রশ্নের উত্তর যদি তুই দিতে পারিস তাহলে আমি তো চাঁদে পাঠাবো।
বল বল।
বলি? বল তো, তুই বড় না তোর বাপ বড়?
কেন আমি বড়?
ও মা তুই বড় কি করে?
হ্যাঁ। ওরে বৌদি, যখন আমি ছোট ছিলাম তখন আমি মায়ের কাছে থাকতাম, এখন আমি বড় হয়ে গেছি, আমি আলাদা করে গিয়ে থাকি। রাত্রেবেলা করে গিয়ে তোমার বাপ তো আমার মার কাছে থাকে।
চাপড়া ওটা না লজ্জা কিচ্ছু নি।
আচ্ছা বৌদি, তুই তো আমার প্রশ্ন করলি, আমি তো দুটো প্রশ্ন করব।
কি রে?
দাদা তো বাড়িতে নেই, তাতে ইয়াদ বড় ইয়াদ বড় সিঁদুর পরিস কেন?
ওই যে দাঁড়িয়ে কেন সিঁদুর পরে জানিনি?
না।
এই আমি যখন সকালবেলা আস্তায় বেরোবো, আস্তার লোকজন আমার দেখে বুঝতে পারে যে এই জায়গায় এজিস্টি হয়ে আছে।
হে ভগবান, এ কি জায়গা ছিলি রে?
হ্যাঁ দ্বিতীয়বার কেউ জানে না খোঁটা আর মারতে পারে।
কারোর খেপে গায়নি, কেউ খোঁটা মারতে আসবে না।
তুই চুপ কর।
আমার দাদা তোর কি দেখে পছন্দ করল?
ওই ছেলেটা মহাভারতের গল্প শোন, আর না কি দেখে পছন্দ করেছে।
হ্যাঁ
এক আছি, আমি যখন এই বাড়ি প্রথম বিয়ে হয়ে আসি তখন কি এইরকম ছিল?
তাহলে?
ভাই রে তোর বললে বিশ্বাস করবি নি, তখন আমার কি গেলে কি জ্যোতি, যেরকম লম্বা চওড়া মোটা সোটা গোলগাল, আর গার রং যেন ডাসা পিয়ারা। ভাই রে 2 বছর পরে কি হয়েছে মোটে বুঝতে পারিনি, শুইকে গোটা পোড়া কাঠ হয়ে যাবে।
না না, সে পেয়ারাটা এখন গলে গেছে।
চুকার চুকার, একদম উল্টো পাল্টা কথা বলবি না। এক আছি, তা তুই খালি তখন তো খালি চাঁদে যাবি চাঁদে যাবি করতেছি, কিনে যাবে কিনে রে?
আমি তো ওকে তৈরি করছি।
মা তুই রকেট করেছিস?
হ্যাঁ
কই তোর রকেট দেখি আমি।
ও ভগবান, এই তো রকেট, এখানে ভেলা ভাসান করেছে এইটা।
না না না, এর নাম চন্দ্রযান 5।
তবে আগছি তা ওর পেছনে নাল মতো মোটা মতো ওটা কি?
ওর পদে পাই ওই দা, ওতে খানটা বারুদ দেবো, একটা দেলাই গাড়ি মেরে দেবো।
তা ও কি হবে?
দেবার পরে আমি চেপে বসবো, সুইচ টিপবো আর ফটাক করে চালায় চলে যাবো।
ওইটা দেখ, ও না ফোড়াক করে চাঁদে চলে যাবে। এই তুই চাঁদে যাস কোন জমদার গর্তে যাস, আমার দেখার দরকার নেই।
হ্যাঁ
আমি যে কাজটা বলেছি ওই কাজটা যেন মন দিয়ে করা হয়।
ঠিক আছে
আর এসে যদি দেখি যে সামনে তুই হাত কাটছি রে, নাতি মেরে সব গুড়ি দেবো। দেখ
দাদা, আমার বৌদি থারলা খুশি, ওর কথা যদি না আমি শুনি আমার দাদার মতো হয়তো আমাকেও কেরালায় চলে যেতে হবে। তাই বৌদি বলে গেছে, বৌদির কথা মতো চলবো আর আমার চাঁদে যাবার আমি প্রস্তুতি ঠিক করেই নেব। মুকদ্দর কা সিকন্দর है, कभी बन जाए बस ये हार, कभी बटोम शराबी मौन, कभी बेताज सहनसा। मुकद्दर का सिकंदर है, कभी बन जाए बस ये हार, कभी बटोम शराबी मौन, कभी बेताज सहनसा। এক তুলিতে শেখাবো যা শুধু শিখাবি, ইন্ডিয়াতে মনে ললিয়া জবি গফরি, যার ছোতে সিলভার স্ক্রিনে পাবলিক মাচা শো। চানগুলি কি ম্যানগুলি কি 1 2 3 4। বচ্চন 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 মেরি জান है बच्चन, बच्चन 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 मेरी जान है बच्चन, बच्चन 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 मेरी जान है बच्चन, बच्चन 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 मेरी जान है बच्चन।
परदेसी জানি না আমার কি হলো, ভালোবাসি আধারে তুমি যে আলো এ কাঞ্চা।
কি জিনিস যাচ্ছে রে, নাম্বারটা পাওয়া যাবে?
छोरी छोरी दिल तेरा चुरा के ले गई, जब से तूने देखा तुझे पैसे में गई। छोरी छोरी दिल तेरा चुरा के ले गई, जब से तूने देखा तुझे पैसे में गई। पैसे जी अब कैसे रखबो। तेरी मेरी तेरी मेरी तेरी मेरी कहानी, तेरी मेरी तेरी मेरी तेरी मेरी कहानी। छोरी छोरी दिल तेरा चुरा के ले गई, जब से तूने देखा तुझे पैसे में गई। छोरी छोरी दिल तेरा चुरा के ले गई, जब से तूने देखा तुझे पैसे में गई। पैसे जी अब कैसे रखबो।
তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি, তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি, তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি। Hi, my name is Lina. দীর্ঘ 10 বছর রাশিয়ায় পড়াশোনা করার পর এই ভারতবর্ষে ফিরে এসেছি। এখানে দিদি আর জামাইবাবু থাকে। জামাইকে ফোন করছি, জামাই ফোনই ধরছে না, তাই আমি নিজেই চলে এসেছি। কিন্তু বাড়িতে তো কাউকেই দেখতে পাচ্ছি না।
কে রে?
ও মাই গড, এটা আবার কি জিনিস দেখি তো।
আমার ওয়াগাটা গায়ে হাত দিবি না।
এই কে তুই?
আমি বচ্চন, তুই কে?
I am Lina.
এ তো মার খাওয়ার জন্য বহুত পাই না।
বেশি বাড়াবাড়ি করলে তো জুতে মুখ করবে লাল।
বাবা এ পুরো কাশ্মীরি ঝাল,
আর এই ঝাঁঝ দেখেছি না, সে পুরো হয়ে গেছে বেহাল।
এ পুরো বামন গাজির খা।
হায়, তুই তো আমরা গাছের ডাল।
আমি আমরা কাছে ডাল, আর এই বচ্চন যদি তোকে ধরে তুই হয়ে যাই পুরো নাজেহাল।
হ্যাঁ তাই? চুপ করে দিয়ে রাশিয়ায়।
ও তো বাড়ি কোথায়? রাশিয়ার বেকার মালা ভারতে কি করতে এসেছিস? বেরো এখান থেকে, বেরো।
এই স্টুপিড, আমার রাশিয়া কমান করবি না।
তুই আমার ভারতের নিন্দা করবি না।
100 বার করবো। তুই যে ভাত নিয়ে এত বড়াই করছিস, বলতো তো ভাত কি হয়?
আচ্ছা কি আর তুই বলতো?
শুধু ধান চাষ আর আলু চাষ।
হ্যাঁ, আমার ভাত বসে ধান চাষ আলু চাষ হচ্ছে বলে তোদের ওই বিদেশিরা ধান চাল আলু আর সবজি খেয়ে বেঁচে।
হ্যাঁ। চুপ কর মূর্খ। আমাদের রাশিয়ায় কি হয় জানিস?
না।
বড় বড় মিসাইল তৈরি হয়, বড় বড় পারমাণবিক বোমাও তৈরি হয়। তাছাড়া বড় বড় বিজ্ঞানীরা আছে, যা তোদের এই ভারতবর্ষে নেই। আর একটা মিসাইল তোদের ভারতবর্ষে যদি ছাড়ে না, তোদের ভারতবর্ষ পুরো ধ্বংস হয়ে যাবে।
ওই হাউড়ি, তুই তো এখন খবর রাখিসনি, আমার ভারতবর্ষ একটা নতুন মিসাইল বার করেছি। মিসাইলটার নাম কি জানিস?
কি রে,
কালিয়া পুটকু।
কি পটকা?
কালিয়া পুটকু।
সেটা আবার কি হয়?
ওই কদিন আগে আকাশে তারার মতো জ্বলছিল, সবাই চিন্তা করছে ওটা কি, ওটা কি, ওটা কি।
হ্যাঁ তাই?
ওটা তো সেই মিসাইল। ওই মিসাইল যদি একবার তোর রাশিয়ায় ছাড়া যায় না, তোর রাশিয়া তোর চুঙে চাং হয়ে যাবে না।
বাবা, স্টুপিড রাস্কেল, তুই কেন বুঝিস না?
আমি চন্দ্রযানে পাড়ি দেব মনের বাসনা,
ওরে মূর্খ, তুই যদি চাঁদে যাবি তাহলে বড় বড় বিজ্ঞানীরা কি করবে?
ওদের কোদাল কিনে দেবো, দিল ওরা তেলের তো মাটি কাটবে।
স্টুপিড রাস্কেল, তুই কেন বুঝিস না?
আর চন্দ্রযানে পাড়ি দেব মনের বাসনা,
লাখ টাকার স্বপ্ন ঘুমিয়ে দেখলে, লাখ টাকার স্বপ্ন ঘুমিয়ে দেখলে কখনো পূরণ হয় না।
তোকে নিয়ে চাঁদে যাবো কাছে আসো না।
জুতিয়ে মুখ ছিঁড়ে দেবো আমার চিনিস না,
এই তোকে নিয়ে চাঁদে যাবো কাছে আসো না।
জুতিয়ে মুখ ছিঁড়ে দেবো আমার চিনিস না। ওটা কি জিনিস?
ভারতের নতুন স্টাইল।
তুই ভারতের স্টাইল দেখাচ্ছিস, তুই আমাদের রাশিয়ার স্টাইল দেখবি?
হ্যাঁ, কই দেখা, ফের দেখা, কি স্টাইল, এ তোর মৃত্যু স্টাইল।
চুপ করে দেখ, তোর জুতিয়ে মুখ ছিঁড়ে দেবো।
ডিরেক্ট কার বলি। ওই
এই রাস্কেল।
আচ্ছা আছিস কেন কি কবি ক, আচ্ছা আছিস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কব।
I what এই বাবা, তা তোর কি বলেছি? কি বলেছি? একটা কাজ বলেছি তা না করে রেখে এসে শুয়ে আছি।
বৌদিরা আমি এমনি শুয়েনি, এই মেয়েটা সে আমার ধরে ধরে মারছে।
কি এ তোর মারতেছে?
হ্যাঁ
ও চেটা ও মারছে না বল তোর মারতেছে।
তোর
এই দেখ কে মারতেছে ঘর দিকে।
দিদি,
ও মা মলিনা,
দিদি ওই নামে আমার ডাকবি না, আমি এখন বিদেশে থাকি, তাই বিদেশের কালচারের নাম রেখেছি লিনা।
কে কি সর্বনাশ, বামা তার নাম মো কেটে দিয়েছে। এই
এই ও কি কেটে দিয়েছে?
এক আছে মো কেটে দিয়েছে।
তাহলে কি হবে?
কি হবে আমি দেখছি না।
দেখ
এই তা তুই এসে মারামারি করছিস কে?
এই দিদি, ওটা তোর কে হয়?
হায় হায়, এ চিনতে পারিনি।
না
এই এটা তো আমার ভাই একা তো একা। না না, আমার ভাতারের ভাই তো।
দাউদ দাউদ।
তাই না দিদি, তখন তোমার ডিস্টার্ব করছে।
এ বৌদি, তোর বোন রাশিয়াতে এসে আমার ভাত নামে নিন্দা করছে, তোর বোনের সাবধান করে দে, নইলে ওর ক্ষতি হয়ে যাবে।
মূর্খের সাথে তর্ক সাজে না, বোঝাবো তোকে কি করে।
আমি শিক্ষার সাগর পাড়ি দেব তোকে জড়িয়ে ধরে।
তাই নাকি? তোর টাচ
কোথায় নিয়ে যাচ্ছিস? ওই আমার এই বাবাতে। এদিকে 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 এদিকে। এই তারপরে ওটা মাথা ছিঁড়ে আছে।
না চাঁদে।
তা তুই আমার ফোনে কল্পনা কেন, কোথায় যাচ্ছিস? কে
ওরে বৌদি, আমি তো চাঁদে যাব, আমি একজন মূর্খ আর তোর বোন শিক্ষিত, চাঁদে রায় শিক্ষিত লোকের দরকার। তা বলি একা যাবো কেন, তোর বোনকেও নিয়ে যায়।
বিশ্বের দ্বিতীয় রাশিয়া, বললা তোর ভারত কোথায়?
ও ম্যাডাম, এখন ভারতবর্ষের প্রশংসা দেখ নাচছে সব জায়গা।
বাবা,
আমার ভারতবর্ষ 600 টাকা খরচা করে চন্দন দ্বীপ পাঠিয়েছিল, তারা সাফল্য অর্জন করেছে। চাঁদের বুকে বিক্রম লেবে গেছে, প্রোগ্রাম বাড়িয়ে গেছে, বিভিন্ন ফটো তুলছে, আমার ভারতবর্ষকে পাঠাচ্ছে। তাই দেখে আমার ভারতবর্ষ পর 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 এক নম্বর জায়গায় চলে যাচ্ছে।
মূর্খের সাথে তর্ক সাজে না, বোঝাবো তোকে কি করে।
আমি শিক্ষার সাগর পাড়ি দেব তোকে জড়িয়ে ধরে,
বিশ্বের দ্বিতীয় রাশিয়া, বললা তোর ভারত কোথায়?
এখন ভারতবর্ষের প্রশংসা দেখ নাচছে সব জায়গায়।
তোদের বোকা বোকা কথা শুনে, তোদের বোকা বোকা কথা শুনে আমি কি করবো ভেবে পাই না।
তোকে নিয়ে চাঁদে যাবো কাছে আসো না,
জুতিয়ে মুখ ছিঁড়ে দেবো, আমার ছিড়িস না।
এই তোকে নিয়ে চাঁদে যাবো কাছে আইসে নে।
একা কিলে তোর বুকে তোকে হাড় আছে গুনো করে দেবো। এই তো কি বলেছি, কি বলেছি? একটা কাজ বলেছি তা না করে আর তুই এসে বোনের সঙ্গে মারামারি লাগে।
সত্যি কথা বলতে কি বৌদি, আজকে না, আজকে আমি দুবার হ্যান্ডেলে মেরেছি না, সে মারতে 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 এমন হাতে লেগে গেছে, সে হাত আর ঘোরে না।
এ মেরেছি। হ্যাঁ, আর হ্যান্ডেল মেরে চেপে ধরবি আর বেরোবে গল গল করে।
আর সাফল্য পেতে গেলে ধৈর্য ধরো, নইলে পড়বে মুখ থুবড়ে।
কেন কেন?
এদের রাশিয়া আমার ভারতবর্ষ থেকে আগে লুনা 25 পাঠিয়েছিল, বৌদিরে সে বেচারা চাঁদের কাছে যেতে পারে না, যেতে পারে না, হাফ পথে গিয়ে আর মুখ থুবড়ে পড়েছে।
আমার কাছে শ্রেষ্ঠ রাশিয়া, ভারতকে আমি মানি না।
তোর জন্মভূমির প্রতি এত ঘৃণা, তোর কি একটু লজ্জা করে না? এই মুখপুরি, তোর লাল লজ্জা কিছু নেই? এই দেশে জন্মেছি, এই দেশে বড় হয়েছি, না হয় বিদেশে কত লেখাপড়া শিখতে গেছি, তাই বলে তুই সেই দেশের কোনো গান করবি?
দেখ দিদি, ছোট থেকে আমি রাশিয়ায় বড় হয়েছি, রাশিয়ায় পড়াশোনা শিখেছি, তাই রাশিয়ার গুণগান তো আমি করবোই।
এখনো বলছি তোর মনে সাবধান কর, নইলে কিন্তু সত্যি ক্ষতি হয়ে যাবে।
আর হ্যান্ডেল মেরে চেপে ধরবি, আর বেরোবে গল গল করে।
সাফল্য পেতে গেলে ধৈর্য ধরো, নইলে পড়বে মুখ থুবড়ে।
আমার কাছে শ্রেষ্ঠ রাশিয়া, ভারতকে আমি মানি না।
তোর জন্মভূমির প্রতি এত ঘৃণা, তোর কি একটু লজ্জা করে না?
মানুষ কর্মে মহান, জন্মে তো নয়, মানুষ কর্মে মহান, জন্মে তো নয়, লিখে যায় কুমার রানা। তোকে নিয়ে চাঁদে যাবো কাছে এসো না,
জুতিয়ে মুখ ছিঁড়ে দেবো আমার চিনিস না।
এই তোকে নিয়ে চাঁদে যাবো কাছে আইসো না। নাচ বন্ধ কর।
ও বাবা, কি হয়েছে? হ্যাঁ, ও দাদা কোথায় লেগে গেল? হ্যাঁ, কোথায় লেগে গেছে? শোন, ওই দেখা বলবি তো কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে বল ভাই, কি হয়েছে? ওই দেখ কোথায় লেগেছে বলবি তো? কি হয়েছে?
এদের বেড়া সঙ্গ
হ্যাঁ, চুপ কর, চুপ কর। বাবার বাবা, আমার জীবন উড়ে গেছে। আমি বলি বাবা কোথায় বলে, কোথায় বলতে কোথায় লেগে গেছে?
লেগেছে না,
হ্যাঁ, চুপ কর, কোথায় নাগানে নেকামে দিতে হয়েছে।
নিজে নাচতে দে না।
হ্যাঁ, চুপ কর দাঁড়া, চুপ কর দাঁড়া। এই মনিনা, বাবারে বাবা, তোর আর কি বলি বলতো?
বল দিদি।
হ্যাঁ, এই দেশে জন্মেছি, এই দেশে বড় হয়েছি, আর শুধু তুই নয়, আমার বাবা মা বাপ ঠাকুর তো সবাই এই দেশে জন্মেছে, এই দেশ থেকে মরে গেছে। আর তুই কদিন বিদেশে লেখাপড়া শিখতে গিয়ে সেই দেশের গুণগান করছিস। ওরে ভারতবর্ষ মহান এক দেশ, আমরা ভারতবর্ষে বাস করি, আমাদের কত গর্ব। আর তুই দুদিন না যেতে যেতে এই সোনার ভারতবর্ষকে একেবারে ভুলে গেলি।
সত্যি দিদি সত্যি, 10 বছর জন্য বিদেশে পড়াশোনা করতে গিয়ে নিজের জন্মের ভারতবর্ষকে ভুলে যাওয়া উচিত হয়নি। পারলে দিদি তুই আমাকে ক্ষমা করে দে।
এই ক্ষমা আমি তোর করে দিতে পারি, আজকে থেকে তুই আমার কাছে থাকবি।
দে ঝানাওকা থাকে,
কি
বলতে ঝানাওকা থাকে।
তোর কাছে থাকবে?
হ্যাঁ, কেন আমার এত সুন্দর ফিগার?
তা তোর কি দেখে থাকবে?
বাবা
এই চা দে, এই চামচিকে বটে দেখলে কোনো মেয়ে তোর গা ধারে আসবে।
তাহলে
এইরকম সুন্দরী মেয়ে কাছে পেতে গেলে গাঁঠি কপুর থাকা চাই।
থাম, দেখে নিচ্ছি, থাম। তারপর তোর বোনের
কিছুই নেই।
না ছিল বিড়ির মশলা আর পকেট তো ফুটো তো,
এই কিছু নি তো, তাহলে আমি যে কাজটা বলেছি ওই কাজটা তুই আজকে তো মন দিয়ে করে যাবি।
মানে হ্যান্ডেল মারা স্যার বলতে।
হ্যাঁ। বাবা রে, কি করি রে, কি সুন্দর বলতে দে। আর ওই কাজটা যদি না মন দিয়ে তুই করেছি রে, আমার মাথা যদি একবার গরম হয়েছে, ছুটে এসে তোর এ ধরা ঝুলে রাখাবো।
হ্যাঁ, তুই বলে যা, বলে যা, বলে যা। বললাম না দাদা, এরপর আমার বৌদি থালোটা খুশি। আচ্ছা ম্যাডাম, তুমি যে খালি বলছো ওই বিদেশিরা বিদেশিরা, তুমি কি জানো ওই বিদেশিরা কাদের টাকায় বড় লোক?
বলো। হ্যাঁ, কাদের টাকায়?
আমাদের টাকায়, আমার ভারতের টাকায় বড় লোক। আজ পর্যন্ত ডায়মন্ড করে নিয়ে রেখেছে লন্ডন, তারা আজ পর্যন্ত ফেরত দেয়নি। আমার ভারতবর্ষের বুক থেকে কত সোনাদার লুণ্ঠন করে নিয়ে চলে গেছে ওই বিদেশিরা, তারা আজ পর্যন্ত ফেরত দেয়নি। আর সেই সব সোনা যদি আজকে আমার ভারতবর্ষ থাকতো না ম্যাডাম, আজকে আমার ভারতবর্ষ এক নম্বর জায়গায় চলে যেত। আর আমার সামনে দাঁড়িয়ে যে আর ভারতবর্ষকে অপমান করবে, আমার ঘর থেকে তাকে আমি ঘাট ধরে বার করে দেবো।
সত্যি তোমার মধ্যে এত প্রতিভা আছে আমি আগে জানতামই না, পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও।
হাই হাই, যা মা, যা যা।
আর আমি 10 বছর বিদেশে থেকে যা পড়াশোনা শিখেছি সেই শিক্ষায় তোমাকে শিক্ষিত করে দুজনে একদিন নিজেদের স্বপ্ন করে তুলবো।
এই সেটা কেরম করে?
কেন চোখে চোখ রেখে
आंखों से तूने ये क्या कह दिया, दिल ए दीवाना धड़कने लगा, तन्हाई में हम मिले इस तरह, बारिश में सोला भड़कने लगा।
ও तड़पने लगा, मैं हूँ चलने लगी, उन तन पे मैं हूँ चलने लगी, चढ़ा है जब से नशा।
आंखों से तूने ये क्या कह दिया, दिल ए दीवाना धड़कने लगा, तन्हाई में हम मिले इस तरह, बारिश में सोला भड़कने लगा।
ओ तड़पने लगा, मैं हूँ चलने लगी, उन तन पे मैं हूँ चलने लगी, चढ़ा है जब से नशा।
आंखों से तूने ये क्या कह दिया, दिल ए दीवाना धड़कने लगा, आंखों से तूने ये क्या कह दिया, दिल ए दीवाना धड़कने लगा।